শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে ছিল কোটি কোটি টাকা এবং সে টাকা তিনি ভাগাভাগি করে দেন বিশেষ কয়েকজন লোকের মধ্যে। এবং শুধু তাই না, তিনি 4ই আগস্ট নির্দেশনা দেন নির্বিচারে গুলি করার জন্য। গণভবনের নির্ভরযোগ্য সূত্র থেকে এই তথ্যটি প্রকাশ পেয়েছে। কিন্তু কে কে ছিলেন সেই বৈঠকে, কারা পেয়েছেন কত টাকা?
প্রায় সবগুলো মামলায় অভিযোগ।
9 দফা দাবির আন্দোলন যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, এরপরে ডাক আসে এক দফা দাবির। আর এই দাবি আদায়ের জন্য অসহযোগ আন্দোলন শুরু হয়ে যায়। এই দিনটিই ছিল সবথেকে ভয়ঙ্কর দিন। সারা দেশে মিলে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন। সারাদিন সংঘাতের শেষে রাতে এক বৈঠকে শেখ হাসিনা সবাইকে নিয়ে বসেন। সেখানে উপস্থিত ছিলেন একাধিক রাজনৈতিক ব্যক্তি ও প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তারা। আর এই বৈঠকেই বিলি করা হয় হাজার হাজার কোটি কোটি টাকা। বৈঠকে তিনি পাঁচজনকে নিয়ে বসেছিলেন। তার মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ছিলেন আইসিটি মন্ত্রী পলক, ছিলেন তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এবং ছিলেন আলোচিত মেজর জিয়াউল হাসান, ছিলেন আরও একজন সামরিক কর্মকর্তা। ওই বৈঠকে শেখ হাসিনা সার্বিক দিক নিয়ে আলোচনা করেন। শেখ হাসিনা বলেন, আর অপেক্ষা নয়, আর আপোষ নয়, গুলি করো নির্বিচারে, যে কোনো মূল্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে। এক পর্যায়ে এসে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন যোগদান করে।
শ্রী নরেন্দ্র মোদী।
তখন শেখ হাসিনা পুলিশের কাজে খুব প্রশংসা করেন। সেখানে শেখ হাসিনাকে আইজিপি জানান, পুলিশের আর বেশিক্ষণ কঠোর থাকা সম্ভব নয়, গুলি বুলেট শেষ হয়ে আসছে এবং রাস্তায় প্রতিনিয়ত মানুষের সংখ্যা বাড়ছে, গুলি করেও কমানো যাচ্ছে না জনগণ। সবার কথা শুনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তোমাদের দ্বারা কিছুই হবে না, আমি সেনাবাহিনীকে বলবো কারফিউ যেন আরও কড়াকড়ি করা হয় এবং পরিস্থিতি ঠিক রাখতে গুলি করতে।
যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে।
তবে সেনাবাহিনী এর আগেও জানিয়ে দিয়েছে তারা ছাত্রদের ওপর, সাধারণ মানুষদের ওপর আর গুলি করতে পারবে না। এই কথা শুনে শেখ হাসিনা আর সবাইকে বলেন, আমি তোমাদের জন্য কি না করেছি আর তোমরা আমার জন্য এই প্রতিদান দিচ্ছ, তোমরা সবাই গা বাঁচানোর চেষ্টা করছো, ঠিক আছে, আমি আমার মতো করে চেষ্টা করব।
খোলা আছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের।
শেখ হাসিনা বলেন, মার্শাল ল জারি করা হোক। তারপর শেখ হাসিনা যেন কার সাথে ফোন আলাপ করছেন, কিন্তু সেটা গণমাধ্যম পরিষ্কার করতে পারেনি। পরিস্থিতি ঠান্ডা করার জন্য সারা দেশে গণভবন থেকে টাকা ছড়িয়ে দেওয়া হয়।
তিনি আতর্কিতভাবে এই সব টাকাগুলো চুরি করে নেওয়ার চেষ্টা করছে।
শেখ হাসিনা বলেছে তার নেতাকর্মীদের যেভাবে হোক দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে হবে। তবে কে কত টাকা পেয়েছে তা পরিষ্কার জানা যায়নি। যখন কোনো কিছুতেই তিনি পারছিলেন না, তখনই পদত্যাগ করে দেশ ছেড়ে পালালেন। পালিয়ে মামুর বাড়ি দিল্লি চলে গেছে। সেখানে যেও তিনি বিভিন্ন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে এবং ভারত তাতে সায় দিচ্ছে।